অবশেষে অনেক চড়াই উতরাই পেরিয়ে আমরা চিম্বুকের নিচের আমার প্রিয় ম্রোপাড়া, আমার বন্ধুর পাড়া, আপনারা অনেকেই জানেন, আর ওর নাম অনেক কারণে আমি উল্লেখ করি না। আমার এই বন্ধুর পাড়ায়, এই ম্রোপাড়ায় বন্ধু নাই, বন্ধু জুমে, এবং আমার সেই প্রিয় বন্ধু তার পাড়ায় এসে আমরা বাড়ি দখল করছি। এখন বাড়ি দখল করার পর কিছু কর্মকাণ্ড হচ্ছে, সেটা দেখাচ্ছি। সেটা হলো এই সেই পাড়া, আপনারা জানেন এই পাড়াকে। এবং এখানে যেটা করা হয়েছে সেটা হলো এসেই পাড়ায় এসেই, এটা ম্রোপাড়া আপনারা জানেন, এসেই আমরা ঘরে ঢুকে পড়ছি, কেউ নাই, সবাই জমে গেছে। এবং মুরগি এখানে ডিম পাততেছে, মুরগি ওখানে তা দিচ্ছে, এই যে ডিম পাততেছে, এখানেও পুঁতে। তা এসে দেখলাম যে এর অনেকগুলো মুরগি হয়েছে। আগে তো এই ছাগলের মুরগি ছিল না, এই ছাগল মুরগি টুরগি পুষতো না। তো এখন একটু বউয়ের চাপ খেয়ে মনে হয় মুরগি টুরগি পোষা শুরু করছে, কারণ এসে দেখতেছি যে মুরগি তা দিচ্ছে। এবং এসে দেখি যে ডিম পারছে হলো 60টা, 60টার মধ্যে আমরা অলরেডি দুইটা ডিম নিয়ে বাবুল ভাই এবার আমাদের সাথে আছে, বাবুল ভাই এসে অলরেডি সে ডিম দুইটা এখানে ভেঙে দিয়েছে। এখন যেহেতু ওই নতুন মুরগি পুষতেছে, এই জন্য এটা আমরা ডিম দুইটা ট্যাক্স নিলাম ওর কাছে। সে ট্যাক্সের ডিম আসলে খিচুড়ির মধ্যে ঢুকে যাবে। এবং বাহিরের ইয়াটা দেখাই, ও এখন আসেনি আমার বন্ধু, আসলে ওর কথা আপনাদের শোনাবো। আপনারা জানেন এটা আমার খুব প্রিয় পাড়া, এবং দেখতে পাচ্ছেন এটা হলো কারবারির বাড়ি। এখানে আমরা অনেক স্মৃতি, অনেক স্মৃতি। এই বারান্দায় বসে আমরা আমার জন্মদিনের একটা আয়োজন এখানে করছিলাম, পুরো পাড়াবাসী আমরা সবাই একসঙ্গে খাইছিলাম। এবং সবাইকে দেখা যাচ্ছে, সব প্রিয় প্রিয় মানুষ সবাই জুমে আছে, এখনও আসেনি অনেকে। হ্যাঁ, জুম থেকে আসার পর সবার সঙ্গে দেখা হবে, একটা আনন্দ আড্ডা হবে। এবং আজকে আমরা এখানে আসি। এবং আরেকটা জিনিস দেখেন যে উপরে কিন্তু অনেক কিছু শুকানো হচ্ছে। এটা হলো হলুদ, মাঝখানেটা এটা হলো হলুদ, হলুদের এপাশে হলো এই জিনিসটা এইদিকেও আছে, আমি দেখাচ্ছি। হলুদের পাশে আপনারা দেখতে পাচ্ছেন এটা শিমুলের ফুল। শিমুলের ফুল কিন্তু খায় পাহাড়ে, এবং চমৎকার আদিবাসীরা শিমুলের ফুল খায়। শিমুলের ফুলের তরকারি খুব সুন্দর। শিমুলের ফুল শুকানো হচ্ছে, ড্রাই করে রাখা হবে বর্ষাকাল খাওয়ানোর জন্য। তার পাশে দেখতে পাচ্ছেন আপনারা বড়ই, এই সময় বড়ই সিজন, বড়ই এখন পাকছে, পাকা বড়ই এখানে আছে, শুকানো হচ্ছে।
ড্রাই করলে রাখা যাচ্ছে আচার বানানোর জন্য। এবং আমরা এই জানলা দিয়ে যদি দেখি বাচ্চা দোল খাচ্ছে এবং এই যে চমৎকার দোল খাচ্ছে ভিতরে, কিন্তু কতটুকু ক্যামেরায় খুব একটা দেখা যাবে না, হয়তো ছোটো ক্যামেরা। তো বাচ্চা দোল খাচ্ছে এবং চমৎকার এই প্রাকৃতিক পরিবেশ এবং বসন্তের পাহাড়। বর্ষাকালে তো আপনারা জানেন যে এই পাড়া খুবই সুন্দর হয়। আমি ড্রোন শট তো আগের আছে, আমি দেখানোর চেষ্টা করব, খুবই সুন্দর হয়। এবং পাশে এপাশে একটা শিমুল গাছ দেখা যাচ্ছে, শিমুল ফুল ফুটছে, লাল লাল হয়ে আছে গাছটা, ক্যামেরায় খুব একটা বোঝা যাচ্ছে না। তো এই সাইডে হলো ওর জুম, এইদিকে ও নতুন করছে, এই জায়গাটা আগে ছিল না, নতুন আমি যখন লাস্ট কিছুদিন আগে আসি তখন বানানো হয়, বানানো কমপ্লিট হয়েছে, তখন ও কাজ করতেছিল। এটা অল্প কয়েকদিন হয়েছে এটা বানানোর। মোরো বাসাটায় যেরকম হয় একটা জিনিস, এইটা কিন্তু ওয়াশরুম, ছোটো টয়লেটের জন্য এটা। আর বড় বড় টয়লেটের জন্য আপনাকে জঙ্গলে যেতে হবে। তার মানে আমরা জানি যে পাহাড়ে 90% জায়গায় স্যানিটেশন আওতার বাহিরে, এটা যে আমরা বলি যে রাষ্ট্র এখানে তার দায়িত্ব পালন করেনি। যাই হোক, এটা হলো জানালা কোনার, এই দিক দিয়ে বাতাস আসে, এবং বড় বাথরুম জঙ্গলে এবং ছোট বাথরুমটা এখানে। তো এই হলো বিষয়। এবং মুরগি এখানে একটু মুরগির ভালোবাসা আমরা এখানে দেখতে পাচ্ছি, মুরগি এখানে। এবং উপরে কি কি শুকাইতে দিছে দেখি, উপরে এখানে হলুদ শুকাইতে দিছে, হলুদ দেখতে পাচ্ছেন আপনারা, হলুদ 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 শুকাচ্ছে হলুদ করার জন্য। এবং
আপ্যায়নের ক্ষেত্রে মানে কি করে
এই হলো চুলায় রান্না উঠাই দেওয়া হয়েছে, রান্না হইলে আমরা খাবো। ভাই, আমাদের সঙ্গে ঘুরে আপনার কেমন লাগতেছে বলেন?
আমার খুব ভালো লাগতেছে, সত্যি ভালো লাগতেছে।
সত্যি এখন
আমি এখানে কিছু জিনিস দেখতেছি, নিত্য নতুন জিনিস যা আমি দেখি নাই আগে।
হ্যাঁ হ্যাঁ,
তো এখন আমি এটা দেখে আমার আসলে খুব ভালো লাগতেছে।
এখান থেকে আবার কিন্তু আমরা আপনার এলাকায় চলে যাব, এবং আপনার এলাকা থেকে আপনার এলাকাতেই কুতুবদিয়াতে আমরা যাব, কুতুবদিয়াতে যাব।
জি জি জি, অবশ্যই আমার এলাকায়, হ্যাঁ আমার এলাকায় কুতুবদিয়াতে যাবেন অবশ্যই।
ভাইয়ের সমুদ্রে আপনারা আসলে এরপরে ভাইকে পাবেন কুতুবদিয়াতে। কুতুবদিয়ার সব সৌন্দর্য আমরা দেখাবো। এখান থেকে গিয়ে আমরা রান্না করে দুপুরের খাবার খাবো, তারপরে আমরা আবার পুরো পথটা দেখাবো। আর একটা জিনিস দেখাচ্ছি, এটা একটা ফুল মনে হয় কানে দেয়, এগুলা এভাবে পলিথিনে রাখার কারণ কি আমি জানি না।
সামনে ওই কি আসতেছে তো শুভ বৈশাখ, এই বৈশাখের জন্য কি করতেছে
ও ওই সময় মনে হয় হইতে পারে। তো যাই হোক, এটা আমি ওর বাসায় এর আগে দেখিনি, এবার দেখার পর বেশ ভালো লাগতেছে।
বৈশাখে উদযাপনের জন্য এগুলো কি করতেছে?
এটা উদযাপনের জন্য হয়তো বা পলিথিনের মধ্যে ঢুকে এইভাবে রাখছে। তো যাই হোক,
বৈশাখের সব হচ্ছে উদ্ঘাটন করানো দেখো।
এখানে আরেকটা ঘর করছে নতুন। আগে এটা আমরা জানি যে খোলা মাচাং ছিল, সেটাকে ঘর বানিয়ে ফেলছে এবার দেখলাম। তো ভালো হয়েছে, ওর জনসংখ্যা বাড়ছে তো মাচাংটাকে ঘর বানাইছে। আর এই দিকে করছে মাচাংটা। বিষয়টা ঘরের আগে যারা আমার ভিডিওতে দেখছেন এই বাড়ি, এই মাচাংটা আগে ছিল ওইদিকে পিছনের দিকে, এখন সামনে মাচাং করছে। তো ভালো জিনিসটাও, ও ঘর দরকার এই কারণে এটা করছে। তো এই হলো ব্যাপার। আজকে আমরা রান্না বান্না করব।
বাবুল ভাইয়ের বিখ্যাত খিচুড়ি হয়ে গেছে। বাবুল ভাই পাহাড়ে আমাদের যত গাইড আছে সবচেয়ে ভালো রান্না করে বাবুল ভাই, এটা সত্যি কথা, এটাতে কোনো আমার দ্বিমত নাই। ওনার সঙ্গে যত ফাজলামো করি। আপনারা বাবুল ভাইয়ের রান্না খেতে চাইলে এই যে বাবুল ভাই মালটা ওখানে আছে, বাবুল ভাইয়ের সঙ্গে আপনারা আলীকদমে আসলে বাবুল ভাইকে সাথে নিয়ে পাহাড়ের ভিতর ঢুকবেন এবং আমাদের সমস্ত ট্যুরিজমের সঙ্গে কন্ট্যাক্ট করলে ডিটেল পাবেন। আর সামনে আপনাদের কুতুবদিয়া দেখাচ্ছি, কুতুবদিয়ার জন্য আপনারা ভাইকে পাবেন। কালকে ভাইয়ের কুতুবদিয়া, ভাইয়ের চোখে কুতুবদিয়া আমরা দেখব, সেটা আপনাদের আমরা দেখাবো। কিরে পাখি, তুই এখানে চলে আসছিস কেন? তুই তো একেবারে আমাদের কাছে চলে আসছিস, তুই কি চাস? পাহাড়ে একটা চমৎকার পাখি দেখেন, পাহাড়ের পাখি কত কাছাকাছি আসছে আমাদের। এই যে বাচ্চারা, হ্যাঁ, এখানে বাবুল ভাই মাছ বাঁচতেছে বাচ্চারা, এবং উপরে আমাদের পাখি। এবং পাখি কিন্তু এটা ধরা পাখি না, সে কিন্তু উড়ে আসলো, উড়ে এসে সে হয়তো একটু মাছ খেতে চায়, মাছের যে অন্য অংশ সেটা খেতে চায়, সে আমাদের এখানে চলে আসছে। চলে এসে কিন্তু সে তাকাচ্ছে আমাদের সঙ্গে, আমাদের কথা শুনতেছে, আমাদের গল্প শুনতেছে পাখিটা সুন্দর। এবং এখানে সব কিছু ফাংশন করে, খুব সুন্দর লাগে। এই যে চলে আসছে, সে দেখতেছে এবং আমরা আছে, আমাদের সঙ্গেই আছে। এই কি করো তুমি? হ্যাঁ, কারবারির বারান্দায় চলে গেল পাখিটা। এখানে আছে, আছে আমাদের আশেপাশেই আছে, সুন্দর ভালো। তোমরা ওই যে পাখি বার্ড, তো যাই হোক এখন আছে, ওই ডান বাম দেখতেছে অনেক কিছু সুন্দর শালিক। তো সানসেট হয়ে গেছে প্রায়। আমরা একটা সামনের কাছে একটা কাঠবিড়ালি দেখতে পাচ্ছি। আপনাদের কাঠবিড়ালিটা কতটুকু এত দূর থেকে আসবে জানি না। গাছটা একটা কাঠবিড়ালি আছে এই জায়গাটায়, আমি দেখতে পাচ্ছি, আপনারা এই ক্যামেরায় দেখতে পারবেন না। ওই গাছটা তো আছে, কাঠবিড়ালি নিচের দিকে গেছে, প্রচুর কাঠবিড়ালি আছে, ফল খাচ্ছে, সুন্দর। পাহাড়ে আসলে এখানে একটা ফুলের গাছ আছে, এই ফুলটা আমার খুব সুন্দর লাগে, এই পাহাড়ে এই ফুল প্রচুর। তো আমাদেরকে আমার বন্ধু মাছ দিয়েছে আমাদেরকে, সে মাছ বাছা হচ্ছে, বাবুল দিয়ে বাঁচতেছে মাছ। তো ভাগ্যে যে মাছ ছিল এটা আমরা নিজেরাও জানি না। তো যাই হোক, খাওয়া দাওয়া হবে, তোমরাও আছে, এই তোমরাও, এবং পাখি আছে, পাখি আসছে আবার এগিয়ে আছে এবং পাখি আসছে।
তোমরাও আবার বনি তুমি বলে গান গাইছিলি ধরম তুমি দি বাই রং লাগান বলে কি
গান তো গাইছিলেন তাই না দিদি? এখন গান না, কিন্তু গাইছিলেন তো, গাইতেন তো।
আজি তুমি আমি রঙ তুললে মানে গান গাই হয় না?
হবে, গাবে না? ঠিক আছে, গাবে, আমরা শুনবো।